নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের এক নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে কিন্তু ইস্ট বেঙ্গল তাদের বলতে পারেন match day minus two practice সেরে নিল যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ড নাম্বার ওয়ানে। উল্লেখযোগ্য বিষয় এটাই যে আজকে কিন্তু সেরকম মিডিয়া বা ফ্যান্সদের জন্য প্র্যাকটিস খোলা ছিল না। আজকে একটা ক্লোজ ডোর অনুশীলন হয়েছে অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে এবং বাইরে থেকে যেটুকুনি বোঝা গেছে অবশ্যই প্র্যাকটিস গ্রাউন্ডের আশেপাশে কিন্তু কাউকে সেরকমভাবে থাকতে দেওয়া হয়নি বা যা বোঝা যাচ্ছে মোটামুটি আজকে পুরো টিমই কিন্তু প্রেজেন্ট ছিল। পাঁচটা বিদেশি সহ পুরো ইন্ডিয়ান কন্টিনজেন্ট কিন্তু তারা এসেছিলেন। প্র্যাকটিস পুরো দমে হয়েছে, ম্যাচের অনুশীলন হয়েছে, ম্যাচে কিভাবে স্ট্র্যাটেজি ওয়াইজ তারা খেলবে সেই সব নিয়ে কিন্তু অনুশীলন হয়েছে এবং বলা যেতেই পারে যে সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে কিন্তু নামার জন্য ইস্টবেঙ্গল মোটামুটি তৈরি। তাছাড়া যদি আগ এক্সট্রা কিছু কথা বলতে হয় তাহলে অবশ্যই স্টার্টিং ইলেভেন নিয়ে আলাদা করে কিছু বলার নেই, মোটামুটি ম্যাক্সিমামই ইন্ডিয়ান কন্টিনজেন্টই খেলবে। হতে পারে যে দিমিত্রিওস দিয়ামান্টাকোস এবং মোহাম্মদ রাশিদও খেলতে পারেন, তাদেরকে ইতিমধ্যে রেজিস্টার করা হয়েছে সূত্র মারফত যা খবর। দিমি অলরেডি রেজিস্টার্ড হয়ে গেছে, মোহাম্মদ রশিদকেও মনে হয় খুব শীঘ্রই তারা রেজিস্টার করে নেবে। তাছাড়া সাউল ক্রেসপোকে কিন্তু রেজিস্টার করার প্রসেস চালু করেছে, মেডিকেল একবার চেক করে নেওয়া হবে, তারপরে মনে হয় সাউল ক্রেসপো রেজিস্টার্ড হবে। মোটামুটি তিনটে প্লেয়ার কিন্তু সাউথ ইউনাইটেড ম্যাচে অ্যাভেলেবেল থাকতে পারে, তিনটে ফরেনার। বাকি আমি যদি কথা বলি মিগুয়েল বা কেভিন সিবলি, তারা কিন্তু সম্ভবত প্রথম একাদশ বা পুরো স্কোয়াডেই থাকবেন না সাউথ ইউনাইটেড ম্যাচের বিরুদ্ধে। কিন্তু তাছাড়া কিন্তু মোটামুটি পুরো দমে অনুশীলন হলো। ডিফেন্সে কিন্তু আনোয়ার, মার্তান, লালচুংনুঙ্গা এদেরকে দেখা গেল। সাইড ব্যাকে কিন্তু অবশ্যই যেরকম আমরা আগের বছর থেকে দেখে আসছি মোহাম্মদ রাকিব, তাছাড়া যদি বলা যায় প্রভাত লাকড়া, এদেরকে কিন্তু অবশ্যই দেখা গেল। হতে পারে যে উইং ব্যাক হিসেবেও আমরা দেখেছি যে কালিঙ্গা সুপার কাপে কিন্তু বিষ্ণুকে লেফট উইং ব্যাক হিসেবে খেলানো হয়েছিল। হতে পারে যে এই ম্যাচেও সেভাবেই কিছু একটা ট্যাকটিক্স অস্কার ব্রুজন নিচ্ছেন। তাছাড়া আমি যদি স্ট্রাইকার বলি অবশ্যই দিমি স্টার্ট করতে পারে। দিমি যথেষ্ট ভালো ফর্মে আছে, ফিটনেস দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো ফর্মে আছে দিমি। তাছাড়া অবশ্যই নান্দা, বিপিন, এডমান্ড এরা কিন্তু উইংয়ে খেলছে। কোচ নিজের প্ল্যান অনুযায়ী কিন্তু টিম বানাবে। তাছাড়া যদি মাঝ মাঠের কথা বলি, মাঝ মাঠে যেহেতু মিগুয়েলকে পাওয়া যাবে না, অবশ্যই নাম্বার টেন বা যে ক্রিয়েটার, ক্রিয়েটিভ মিডফিল্ডারের ক্ষেত্রে কিন্তু আমরা মহেশকেও দেখতে পারি। মহেশ এবার ক্যাপ্টেন। সাধারণত আমরা জানি যে ক্যাপ্টেন ছাড়া ম্যাচ হয় না, সেরকম ক্যাপ্টেন কিন্তু মহেশ এবং মহেশকে কিন্তু আমরা নাম্বার টেন পজিশনেও দেখতে পারি, সেটা একটা ইঙ্গিত অবশ্যই পাওয়া যাচ্ছে। তাছাড়া আমি যদি ডাবল পাইভটের কথা বলি তাহলে জিকসন অবভিয়াসলি প্রেজেন্ট আছে। তাছাড়া যেই দুটো ফরেনারের নাম আগে বললাম, মোহাম্মদ রশিদ এবং সাউল ক্রেসপো, তারা কিন্তু হতে পারে যে ডাবল পিভট স্টার্ট করতে পারে। এটা সব সম্পূর্ণই অনুমান করে চলা, কারণ আজকে আমরা কেউই প্র্যাকটিস দেখতে পারিনি। তবে হ্যাঁ, এই তিনজন বিদেশিকে কিন্তু ইস্টবেঙ্গল ল্যান্ড করাতে চাইছে ডুরান্ড কাপের ফার্স্ট ম্যাচে। দেখা যাক কতটা তারা সাকসেসফুল হয়। তাছাড়া আমি যদি বলি বেশ ফিল গুড একটা পরিবেশ ছিল আজকে। অনেকেই প্র্যাকটিস দেখতে এসেছিলেন কিন্তু সেরকমভাবে অ্যালাউ করা হয়নি কাউকে। কালকে অবশ্যই প্র্যাকটিস আছে, match day minus one practice. কালকে হয়তো বেশ কিছু ভিজুয়ালস আপনাদের সামনে তুলে ধরতে পারবো আমরা। তাছাড়া যদি বলি অবশ্যই প্লেয়াররা যখন এসেছিল সেই সব ভিজুয়ালস ক্যাপচার করেছি, অবশ্যই সেগুলো আমরা দেখে নেব এই ভিডিওটার পরে।
ওরা খেলবে আমাদের এগেনস্ট। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের সবার হেড স্যার সোমনাথ। এগিয়ে আসো।
Hacer una.